একজন ছেলে এবং মেয়ে কখনোই তারা বন্ধু হবে না। শেক্সপিয়ার বলেছেন, একটা ছেলে এবং একটা মেয়ে কখনোই তার বন্ধু হতে পারে না, কারণ তাদের ভিতরে থাকে ভালোবাসা, থাকে দৈহিক চাহিদা, থাকে আকাঙ্ক্ষা। ঠিক একই কথা বলেছেন আইরিশ কবি অস্কার উইল্ড। নারী এবং পুরুষের মাঝে কেবলমাত্র বন্ধুত্বের সম্পর্ক থাকা অসম্ভব। যা থাকতে পারে তা হলো আকাঙ্ক্ষা, ঘৃণা, দুর্বলতা অথবা ভালোবাসা। আর হুমায়ূন আহমেদ বলেছেন, ছেলে আর মেয়ে বন্ধু হতে পারে, কিন্তু তা অল্প সময়ের জন্য। একসময় তারা প্রেমে পড়বেই, হয়তো খুব অল্প সময়ের জন্য অথবা ভুল সময়ে, কিংবা খুব দেরিতে, না হয় অন্য কোনো সময়ে, কিন্তু প্রেমে তারা পড়বে। সত্যি বলতে একটা ছেলে এবং একটা মেয়ে কখনোই বন্ধু হতে পারে না, কারণ তারা সৃষ্টিগতভাবে একে অন্যকে আকর্ষিত করে। একটা চুম্বকের সামনে লোহা আসবে আর তারা পরস্পর আকর্ষিত হবে না, তা তো সম্ভব না। যদি বলেন আপনি যে একটা ছেলে এবং একটা মেয়ের মধ্যে শুধুমাত্র বন্ধুত্বের সম্পর্ক রয়েছে, তাহলে প্রকৃতি তার অস্তিত্বই হারাবে। যদি কোনো ছেলে এবং মেয়ে বলে যে আমরা শুধুমাত্রই বন্ধুত্ব, আমাদের ভিতরে অন্য কোনো চাহিদা নাই, তাহলে হয় তারা উভয়ই অসুস্থ অথবা তারা উভয়ই মিথ্যা কথা বলছে। আগুনের পাশে মোম আনলে তা গলবেই। ছেলে এবং মেয়ে বন্ধু হতে পারে, কিন্তু একসময় তারা প্রেমে পড়বেই, তারা অবৈধ সম্পর্কে জড়াবেই। মহান আল্লাহ তাআলা নারী এবং পুরুষের ভিতরে দুইটা আলাদা আলাদা আকর্ষণ দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ আমাদেরকে সবাইকে সঠিক বিষয়টা বোঝার তৌফিক দান করেন।